আল্লাদা কেলারি পরে ওই বাচ্চাটায় তারা মিসো কোথায় যাবে ওরে তুমি মাত্র একবার খানায় বসাইছো বিধবি বলিয়া তারায় আরে আমি পাওলারে সেলটা দেয় না জানো কত বছর আমনের পূজা করে কত বছর

বড় তুমি মাত্র একবার বসাইয়া ধর্মী বলে তারাইয়াছ ইব্রাহিম নবী শোনা মাত্র একটা তোর দিলেন আর ওই বান্দারে তালাস করে

কালেমা পড়ে ফেললো আমার আল্লাহ তো দয়ার মালিক আল্লাহ বলেন তোমরা যারা শয়তানের ধোকায় পড়ে গুণা করেছো আমি আল্লাহ তোমার জন্য রাস্তা খুলে দিলাম আমি আল্লাহ পাক তোমার তওবা কবুল করার জন্য পাঁচবার মসজিদে ডাকছি যাও নাই আমি আল্লাহ পাক এখন তোমাকে ডাকার জন্য হাজির হতেছি আমি আল্লাহ এমন এক টাইমে তোমাকে ডাকতে আসতেছি

খানা দিবে ঘরের পরিবার তো সারা রোজা শুরু হয়ে গেছে আর খানা কপালে নাই হলো না পরের দিন আমার কাজে গেছে এক পর্যায়ে দুর্বল হয়ে রাস্তায় পড়ে গেছে শরীর দুর্বল রহমতের নবীর কাছে খবর আসলো রোজাটা কি ভাঙা যাবে একটা রোজা যদি কেউ ভেঙে ফেলে যদি রোজা রাখে যেই সময় রাখার দরকার ওই সময় রোজার বরফত আল্লাহর পক্ষ থেকে যা পাওয়া সেটা ভাবে কত কষ্ট বহেও

বসিয়াও থাকলে খায় হাঁটলেও খায় শুয়ে শুয়েও গরুর মতো হাতে আর চাটে সাহাবাহিকের ইতিহাস কেন আমি আমারটাও মাঝে মাঝে বলি যে জীবনটা কত কষ্টে কাটছে ভাষা নাই দেড়শো টাকা একটা জামা কিনছি কত ওটা কি কাপড় কয়

তরকারি কি মাদ্রাসা থেকে পাতলা থেকে আমার মা বাবা এক কেজি আলু দিতেন আধা কেজি দিতেন এটা নিয়ে দুই মাস খাওয়া লাগতো আলু কেটে কেটে নাম রেখে হাতের মধ্যে সিদ্ধ দিতাম মাঝে মাঝে ভাত হয়ে গেছে ঢালছে আর ছাত্রদের আলু নাম দেখে দেখে নিতাম মাঝে মাঝে গিয়ে দেখতাম আলুর উপরে ছোলা নাই নামও নাই আজকের কপাল থেকে আলু বেঁচে যেত এইভাবে কষ্ট করে করে আল্লাহ এ পর্যন্ত নিয়ে আসছে আল্লাহ অনেক দয়া করেছেন অনেক কিছু আজ এক লি করি তার কালকে না একটা জামা আজকে বলি কাউকে বলি না সব রবের করুণা কি বার বারবার তার মোনাজাতের মধ্যে আমার হাত বলতো আল্লাহ ওকে দিয়ে একটা মাদ্রাসা দাও মাদ্রাসা দেখে চাই মাদ্রাসা হয়েছে আল্লাহ দেখে যেতে পারবে একদিন এগুলো সব থেকে যাবে আমিও থাকবো কথা ঠিক না কিন্তু যেতে তো হবেই হিসাব দুইটা সাথে কি নিয়ে যাব আর দুনিয়াতে কি রেখে যাব হিসাব দুইটা কি নিয়ে যাব কি রেখে যাব আপনি কি রেখে যাচ্ছেন যাতে তো হবে কি মরা লাগবে না কি নিয়ে যাবেন ওখানে তো কিছু নিতে হবে নেই উপায় নেই বিদেশ যাবেন পাসপোর্ট লাগবে না কথা বলেন ভিসা লাগবে না না ইমিগ্রেশনে আটকাই দিবে কাপুর নাই জামা নাই কোন টেনশন নাই কিন্তু আসল কি ভিসা পাসপোর্ট লাগবে তামাজের বড় বারের জীবনে বাড়ি জমাব কি নিয়ে যাব পরকালের জীবনের একমাত্র পাসপোর্ট থাকবে তোমার ইমানের পাসপোর্ট এই পাসপোর্ট দিয়ে তুমি আল্লাহর মহাব্বতের ঘরে ঢুকবা নজরে আসবা কিন্তু আমলের দিশা না থাকলে পিদা শুরু আমলের দিশা বড় কঠিন আমরের ভিসা যদি থাকে আমার কিছু পাসপোর্ট আছে খুব ঘাট পড় দামি বানдой দামি পাসপোর্ট দিয়ে যদি যেতে চাও তবে ইমান আমরের সাথে ইখলাস কে যোগায় দাও দুনিয়াতে এমন কিছু জমা রাখো যেটা পরকালে পাবে আল্লাহ পাক রব্বুল বলেন আমি বড় আদর করে মানুষ বানাইছি আমার বানানো মানুষ বড় আদরে বিশাল বড় সাতটা আসমান সাতটা জমিন আমি তৈরি করতে ছয় দিন লাগছে মাত্র ছয় দিন অথচ আমার মহাব্বতের মানুষ এক ফোটা পানি থেকে মায়ের গরবে বানাইতে আমি আল্লাহ 6 দিনে বাড়ি না 10 দিনে বাড়ি আমি আল্লাহ এটাকে ফেরেশতা দিয়ে আমার হযরতের দ্বারা মায়ের গর্ভে প্রায় 6 মাস লাগায় বান্দাকেンスターচার বানায় রুহদান করেছে এত বিশাল আসমান জমিন এটা বানাইতে মাত্র 6 দিন তোমার মতো একটা ক্ষুদ্রতম বান্দা বানাইতে আমার এত সময় লাগলো কেন এর একমাত্র কারো ভালোবাসার জিনিস বানাইতে বড় সময়ের ব্যাপার আল্লাহ বলেন আমি তোমাকে বড় আদর করে বানাইছি বড় বড় করে বানাইছি আমি মানুষ বড় দুর্বল করে বানাইলাম এবং এই মানুষের জীবনে চলার জন্য যা প্রয়োজন সব আমি ব্যবস্থা করেছি তোমার পানির প্রয়োজন আলোর প্রয়োজন ঘুমের প্রয়োজন রাতের ব্যবস্থা করলাম যত তোমার সুন্দর জীবন পরিচালনার জন্য যত খানার প্রয়োজন সব করলাম আমি আল্লাহ বিশাল বড় আসমান তোমার জন্য বানাইলাম বিশাল বড় জমিনটা তোমার কলাম বানাই দিলাম সমুদ্রের হাজার ধরনের মাছ তোমার জন্য রাতের চাঁদের আলো তোমার জন্য জমিনের ফসল তোমার জন্য গাছের ফল তোমার জন্য আমি বড় মহাব্বত করি তোমাকে আমি আল্লাহ সব কিছু তোমার দিয়া তোমার থেকে কিছু চাই নাই আমি আল্লাহ তোমার কল্যাণের জন্য আমি বলেছি তুমি আমার হেবাদাতে জীবনটা কাটায় দাও পাঁচ বেলার নামাজ আদায় করবা আমি আল্লাহ আবার এই পাঁচ বেলার নামাজ আদায়ের ক্ষেত্রে তোমাকে বুঝাবার জন্য ডাকার জন্য নির্দিষ্ট লোক রাখছি ফজরের নামাজে তোমাকে ডাকার জন্য মহাজিন অপেক্ষায় থাকে আর সদা তুখাই রং তুমি ফজ হয়ে আসো নাই আমার দেওয়া রাতের আরামের সময় পেয়ে অন্ধকারে মজার ঘুম দিস আমি আল্লাহ বেজার না আবার জোহরের নামাজে তোমার ডাকসি আসো জোহরের নামাজে তুমি দোকান পাতার নিজের চাকরি বাকরির ব্যস্ততায় আসো নাই আমি আল্লাহ বেজার না আবার আসরের নামাজে ডাকার ব্যবস্থা করেছি বান্দা তুমি ব্যস্ত তার দেখাইয়া আমার ঘরে হাজিরা দাও নাই আমি আল্লাহ বেজার না আমি আবার তোমাকে মাগরিবে ডাকাইলাম মাগরিব তুমি অনুপস্থিত আমি আল্লাহ শেষ এ সায় ডাকলাম আমার কাকে তুমি সারা দাও নাই আমি আল্লাহ রাগ না করিয়া এবার আমি আল্লাহ নিজে রেডি হয়ে গেছি তোমাকে ডাকতে আমি আসবো ডাকছে তুমি আসো নাই উচিত ছিল তো রাগ হয়ে যাব কিন্তু না আমি কেনরা করব আমার তো আলাদা আর এক জায়গায় কোন ছেলে নাই মেয়ে নাই আমার স্ত্রী নাই আমি একা আমি জিম বানাইছি ফেরেস্তা বানাইছি তবে আমার আদরের না আমি মানুষ বানাইছি বড় মায়া করিয়া আমি চাই মানুষ যেন একবার আল্লাহ বলে ডাক দেয় মানুষ যেন শিয়াজ কপালটা মাটির মধ্যে লাগায় দেয় বান্দা যখন কপালটা মাটির মধ্যে লাগায় আমি মাটিতে লাগতে দেই না আমি আল্লাহ কুদরতি পা আমার বান্দার কপালের নিচে ঢুকায় দেই বান্দাপুর কপাল বরদাবি তুই কপালটা মাটিতে ঠাকাবি আর আমি চুপ থাকবো না তোর বডির মধ্যে কপাল বড় দামি আমি আল্লাহ ওই কপালটাকে মাটিতে নাগার আগে আমি আল্লাহ তোর কপালের নিচে কুদরতের কদম লাগাই দেই আমি আল্লাহ বা বড় খুশি হয়ে যাই দুনিয়াতে মানুষ সম্মান চাইতে গিয়া বলে সেজদা আল্লাহ বলেন আমি আল্লাহ এত কিছু তোমারে দিলাম আমি চাই তুমি আমাকেই সেজদা দিবা আমি আল্লাহ পাক অপেক্ষায় থাকি তখন আমাকে তুমি ডাক দিবা আমি আল্লাহ পাক এত মহাব্বত করে বানাইয়া আমি আল্লাহ পাক ডাক নামের পর যখন আসো নাই

দুনিয়ার মানুষের দয়ার দরজা মাঝে মাঝে খুলে মাঝে মাঝে বন্ধ করে দেয় আর আমি আল্লাহ দরজা খুলে দি না মাত্র সেকেন্ডের জন্য বন্ধ নাই আমারে সমুদ্রে বয়ে যদি ডাক দাও আমি সেখানে হাজির আমাকে যদি গভীর রাতে ডাক দাও সেখানে আমি আল্লাহ হাজির আমার যদি কোমো বেই মানেও দাও আমি সেখানে হাজির আরে ইব্রাহিম আলাইহিস সালাম মেহমান ছাড়া খানা খায় না মেহমান আসলে রিজিকে বরকত হয় ঘরের মধ্যে রহমত বাড়িয়া যায় এবারিম নবী মেহমান খুঁজে রাস্তায় দাঁড়ায় যাকে পায় তাকে তাই আনেন মেহমান বসায় খানা খাবেন একদিন ইব্রাহিম নবী মেহমান পায় না অনেকক্ষণ অপেক্ষা হঠাৎ করে দেখে একটা লোক আসতেছে ওই লোকটাকে ডাক দিয়ে তার ভাই খানা খেয়েছেন বলে না

ওই লোকটা মনের কষ্ট নিয়ে যায় বলে তাকে ওই বান্দাটারে তারা দিস কোথায় যাবে ওরে তুমি মাত্র একবার খানায় বসাইছ বিধর্মী বলিয়া তারা দিস আরে আমি মাওলার সেলটা দেয় না জানো কত বছর আমি আল্লাহ এত বছর পর্যন্ত খানাও বন্ধ করি নাই পানিও বন্ধ করি নাই আমি আল্লাহ তো অপেক্ষায় আছি আমাকে আল্লাহ আমি আল্লাহ রাগ করে পানিও বন্ধ করি নাই খাওয়াও বন্ধ করি নাই সূর্যের আলো বন্ধ করি নাই ওই পারি আমার পদ্মা তারি কেন আমি আল্লাহর বড় মায়া তুমি মাত্র একবার বসাইয়া বিধর্মী বলে তারা এনেছো ইব্রাহিম নবী শুনা মাত্র একটা দোর দিলেন আর ওই বান্দারে তালাশ করে খুঁজতে খুঁজতে গিয়া দেখে বান্দা এক জায়গায় বসে বসে চোখের বাড়ি কান্না করে আমাকে দাওয়াত দিবা না ইয়া কেন আবার অপমান করেছো। ইব্রাহিম নবী তার সাথে ক্ষমা চাইয়া এরপরে ডাকা শুরু করলেন এরপরে কাছে আইনা খানার আয়োজন করলেন এমন সুন্দর ব্যবহার দিলেন পর্যায়ে আল্লাহর বান্দা আবার মাওলার গোলাম হয়ে পড়লো কালেমা করে ফেললো আমার আল্লাহ তো দয়ার মালিক আল্লাহ বলেন তোমরা যারা শয়তানের ধোকায় পড়ে গুড়া পড়েছ আমি আল্লাহ তোমার জন্য রাস্তা খুলে দিলাম আমি আল্লাহ পাক তোমার তওবা কবুল করার জন্য পাঁচবার মসজিদে ডাকছি যাও নাই আমি আল্লাহ পাক এখন তোমাকে ডাকার জন্য হাজির হতেছি আমি আল্লাহ এমন একটা তোমাকে ডাকতে আসতেছি যখন নীরবে প্রভুর নাম তখন প্রভুর করুণা যদি চাও গভীর রাতে উঠে প্রভুর আমার পাক রহমতের দরিয়া ডাকেন বাংলা তুমি গুণা করেছো কত বসে বলরে আমি 50 বছর লাগাইয়া এত গুনা একদিনে করি নাই আজ একটা কালকে দুইটা এবারে হাতের গুনা চোখের গুনা জবানের গুনা অন্তরের গুনা করতে করতে বছর বছর গুনা করিয়া আমার চোখের গুনার পাল্লা ভারী আমার হাতের গুনার পাল্লা ভারী আমার অন্তরের গুনার পাল্লা ভারী গুনাহ করতে করতে 34 50 বছর একটা পাহাড় হয়ে গেছে আল্লাহ বলে তুই গুনাহ করেছ 50 বছর লাগাইয়া আমি আল্লাহ দরজায় এসে যদি চোখের পানি ছাদিয়া একবার দিল করে দাও ইয়া আমি আল্লাহ তোর 1 জীবনের সব গুনাহগুলো maaf করে দিব গভীর টাইমে আমি আসি যেই সময় আসমান নীরব জমিনটা নীরব ঘাসের পশু পাখিরা পর্যন্ত নীরব ঘরের মানুষগুলো ঘুমায় নদীর মাছগুলো নীরব একটা কোন আওয়াজ নাই সমস্ত মানুষ এখনdeep ও অবস্থা ঘুমের মধ্যে কোনো আওয়াজ নাই নীরব সময় আমি আল্লাহ তখন প্রথম আসমানে আসি বলে বান্দা তুই ফজরে কোথায় তালাশ কর। আরে আমি মাওলা তো পানি খাও আমি মাওলা তো সূর্যের আলো নাও এখনো পর্যন্ত চিনো না সেই সূর্যের মালিক কে বান্দা তুমি গাছের ফল খাও চিনো না সেই ফলওয়ালা ফলের মালিক কে বান্দা তুমি নদীর মাছ ধরে খাও জানো না সে নদীর মাছ দেওয়ার মালিক কে ওই মালিক রে তালাশ করতে কোথাও যাওয়া লাগবে না ধরে রাতের বেলা আমি হাজি আমি আল্লাহ এখন ডায়রেক্ট হাজির হয়ে গেলাম রাতের গণির যখন শেষ অংশ তোর মা ঘুমায় বাবাও ঘুমায় ভাই বোনেরা ঘুমায় তুই তখন আছি একবার ডাক অন্তর খুলে যদি ডাক দাও আল্লাহ আমি আল্লাহ 봐 জীবনের সব গুনাহ ডাকে maaf করে দেব আমি আল্লাহ চাই তোকে কাছে পাওয়ার জন্য আমি আল্লাহ চাই তুমি আমারের চলার কথা ওলাবা না আমি আল্লাহ চাই তুমি আমার দিকে আর আসো আমি আল্লাহ চাই আমার রহমতের ছাতরে ঢুকে দাও কারণ দুনিয়ার কষ্টের থেকে মরণের কষ্ট আরো কঠিন আরে তোমার দুনিয়ার আজাব থেকে জাহান্নামের আযাব আরো কঠিন এক সেকেন্ডের জন্য তুমি সহ্য করতে পারবা না আমি আল্লাহ পাক ডাকছি আলাম মুস্তাগফিরিন ফাআউফিরালা তুমি না যারা কষ্ট ক্ষমা চাও নবীজি বলেন একটা জুতার ফিতাও যদি ছিড়ে যায় আল্লাহর কাছে বলো আমার আল্লাহর কাছে বললে আল্লাহ পাক খুশি হবেন

যে আমি আল্লাহ পাক তুমি যখন এক বিঘত আগায় যাও আমার রহমত তোমার দিকে এক হাত আগায় যায় তুমি যখন এক হাত আগায় যাও আমার রহমত তোমার দিকে দুই হাত আগায় তুমি যখন হেটে হেটে আগাও আমি আল্লাহর রহমত তোমার দিকে দ্রুত গতিতে দৌরাইতে থাকে আমি আল্লাহ পাক চাই তুমি আমার দিকে আসো

দুই কোটা চোখের পানি যদি ফেলতে পারি এই পানি বৃথা যাবে না আল্লাহ কেমতের দিন এই পানিটা কাজে লাগাইয়া জাহান নামের আগুনকে নির্ণয় দিবেন অন্যান্য অন্য মাহফিলে যায় কত মানুষ মার্কেটে ঘুরে সময় নষ্ট করে কিন্তু এই মাহফিল আল্লাহর বলিদের এখানে যারা আসবেন এরা দুনিয়া মুখী মানুষকে বয়ান দেয় না এখানে আসামাত্রই যেন কেমন এক পরিবর্তন আল্লাহর অলি রাখবেন তাদের চেহারা দেখব বয়ান শুনব যদি একটা কুদরতের নজর আমার উপরে পড়ে যায় আমার জীবনের সব বন্ধ তালার দরজা খুলে যাবে অতএব আল্লাহ যাদেরকে নিয়ে আসেন আল্লাহর কাছে তওবা করি অন্তরে কোনো গুনার নিয়ত থাকলে অন্তর্কে পরিচ্ছন্ন করি আর মনে মনে বলি হে মালি এই বেহেস্তের বাধানে আসি খালি ফিরিয়া যেন না যাই দুনিয়ার কোন মহাব্বত অন্তরে না থাকে আপনার খাস বলি ওলামাই কেরামদের কথা শুনিয়া যেন যেতে পারি আজকের জন্য আবু হরায়ার মতো তুমরূপ রেডি হয়ে যাও কয়েক নম্বরের সাহাবি

আর আপনি দোকানে দোকানে ঘুরবেন কোথাও বসে গল্প করবেন এটা আল্লাহ আদর্শওয়ালা বানাই দেন জোরে কনাম আল্লাহ শেষ দোয়া পর্যন্ত আমাদেরকে থাকার মতো শোনার মতো যাওয়ার রাজিয়া ছিল ইনশাল এক এক হুলে এক এক গ্রাম এখন যারা নিয়োগ করে আছি ইনশাল্লাহ শেষ পর্যন্ত থাকার নিয়ত আছে